নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইউনিক আর দুর্দান্ত স্বাদের একদম নতুন চিচিঙ্গার রেসিপি। যেই রেসিপিটি থাকলে আপনারা ভাত, রুটি, পরোটার সঙ্গে অনায়াসে খেয়ে ফেলতে পারবেন এক থালা ভাত। এটা একটা স্পেশাল মশলাই আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমার চ্যানেলে আগেও দুখানা চিচিঙ্গার রেসিপি দেওয়া আছে, যেটা আপনারা খুবই পছন্দ করেছেন আর আমাকে ভালোবাসা দিয়েছেন। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিও আপনারা দেখুন, পছন্দ হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখে দেখছেন আর আপনার কেমন লাগলো রেসিপিটি। রেসিপিটি শুরু করার জন্যে এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি দুখানা চিচিঙ্গা। দেখতেই পাচ্ছেন চিচিঙ্গাটাকে ছুরি দিয়ে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। চিচিঙ্গার খোসা খুবই নরম হয়, একটু ছুরি দিয়ে ঘষা দিলেই কিন্তু উঠে যায়। এবারে চিচিঙ্গাটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি, যেহেতু একটু বড় আছে। আর সমস্ত চিচিঙ্গার গা থেকে খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এখন দেখুন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবারে দেখুন এই চিচিঙ্গাটাকে দুভাগে ভাগ করতে হবে। বন্ধুরা, এই চিচিঙ্গাগুলো যদি একটু নরম আর কচি থাকে তবে এর কিন্তু স্বাদ দুর্দান্ত আসে, আর যদি পাকা হয় তাহলে ভেতর থেকে দানাটাকে অবশ্যই বের করে দেবেন, তাহলে আর কোনো সমস্যাই হবে না। তবে আমি বলবো বাজার থেকে একদম কচি আর একটু নরম চিচিঙ্গাই কিনে আনবেন। এখন এই কচি আর নরম কিন্তু চিচিঙ্গা একদম বাজারে অ্যাভেলেবেল। এবার দেখতে পাচ্ছেন চিচিঙ্গাগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি। একটু মোটা মোটা করে রেখে একটা ভাগকে চার ভাগ করে নিচ্ছি চিচিঙ্গাগুলোকে। ঠিক এই রকমভাবে কেটে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কেটে নেওয়া আমার হয়ে গেছে। এবারে চলে যাব সরাসরি রান্নার প্রসেসে। প্লিজ বন্ধুরা, আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন আর ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে রেসিপিটা কিভাবে বানালাম। এখন দেখুন একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করতে হবে। তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ, বড় চামচের এক চামচ কালো জিরে। এখানে অবশ্যই কালো জিরেটা ব্যবহার করতে হবে। দিয়ে দিয়েছি একটা গোটা পেঁয়াজ কুচি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আপনারা চাইলে পেঁয়াজটাকে অ্যাভয়েড করতে পারেন, যারা পেঁয়াজ খেতে পছন্দ না করেন তারা কিন্তু পেঁয়াজটাকে বাদ দেবেন। এবার কালো জিরে আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা রসুনও দিয়ে দিতে পারেন, যদি আপনাদের কাছে রসুন থাকে তবে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো আমি রসুন দিইনি, আমার কাছে রসুনটা ছিল না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা গ্রেট করে রাখা হাফ ইঞ্চি আদা। আদাটাকে কিন্তু গ্রেট করেই ব্যবহার করবেন, বাটাবাটি করতে যাবেন না।
গ্রেটার দিয়ে আদাটাকে গ্রেট করে নেবেন। এবার টমেটো, পেঁয়াজ, আদাটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। একটা শুকনো লঙ্কাও আমি দিয়ে দিলাম দুভাগ করে। একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো নরম হয়ে গেছে কিন্তু কালার আসেনি। যেন কোনো কালার না আসে ঠিক এমন অবস্থায় চিচিঙ্গাগুলোকে দিয়ে দিতে হবে। বন্ধুরা ক্ষমা করবেন, গলার অবস্থা খুবই খারাপ, কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার চিচিঙ্গাগুলোকে দিয়ে খুব ভালো করে পেঁয়াজ টমেটোর সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। ঠিক দেখুন নাড়াচাড়া করতে করতে এই অবস্থায় চলে এসেছে। এখনও পর্যন্ত আমি কিন্তু লবণটা ব্যবহার করিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হলুদের গুঁড়োটা ব্যবহার করেছি। আর এর মধ্যে আমি একটু নাড়াচাড়া করে এবারে দিয়ে দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। গুঁড়ো ঝালের জন্যে এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে এবারে ঢাকা চাপা দিয়ে রাখবো। প্রায় তিন মিনিটের মতো এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো। এবারে চলে যাব সে স্পেশাল মশলাটা বানাতে। এখানে আমি দেখুন ভাজা বাদাম, চীনা বাদাম নিয়ে নিয়েছি, এটাকে গুঁড়ো করে নেবো। আপনারা চাইলে আগে থেকে ভিজিয়ে সেটাকে বেটে নিতে পারেন। এটাই হচ্ছে আজকের এই চিচিঙ্গার স্পেশাল মশলা। এবারে দেখুন তিন থেকে চার মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা মজে গেছে, একটু তলায় কিন্তু লেগে যাচ্ছিল, দেখতেই পাচ্ছেন। এবার খুব ভালো করে এটাকে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে মিশিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেব এখানে হাফ চামচ মতো জিরা গুঁড়ো আর হাফ চামচ মতো ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। একটু গ্যাস কমিয়ে, আর আপনি যদি আস্তে আস্তে রান্নাটা করেন তবে দেখবেন রান্নার স্বাদ কিন্তু আসে অতুলনীয়। জিরার গুঁড়োটা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়োটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণটা। এবারে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, একটুখানি মশলার সাথে কষিয়ে নিতে হবে চিচিঙ্গাটা। তারপর দিয়ে দেবো সেই স্পেশাল চিনে বাদামের গুঁড়োটা। দেখুন বন্ধুরা, চিনে বাদামের গুঁড়োটা কিন্তু একটু দানা দানা রাখতে হবে, একটু দানা দানাভাবে। আপনারা কাঁচা বাদাম হলে একটু দানা দানাভাবে বেটে নেবেন। ঠিক এইরকমভাবে এটাকে ছড়িয়ে দিতে হবে।
এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে অল্প একটু হাফ কাপ মতো জল দিয়ে দিতে হবে, যাতে চিচিঙ্গাটা আরও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই মশলা বা চিনে বাদামের যে সুন্দর একটা স্বাদ আছে সেটা যেন চিচিঙ্গার মধ্যে খুব ভালোভাবে চলে যায়, তার জন্য এটাকে আবারও তিন মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তিন মিনিট পরে ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিনি। অবশ্যই এখানে চিনিটা ব্যবহার করবেন। আর এবারে এটাকে আমি সার্ভ করে দেখিয়ে দেবো কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা সুন্দর কালার হয়েছে। ভাতের সঙ্গে খান, রুটির সঙ্গে খান, খুবই অসাধারণ খেতে আর অসাধারণ টেস্টি হয়ে থাকে বন্ধুরা। মাছ মাংসকে ফেলে কিন্তু অবশ্যই আপনারা এই চিচিঙ্গার রেসিপিটি পছন্দ করবেন। দেখুন কতটা সুন্দর কালারে হয়েছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।